শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা। মৃত্যু, শ্মশানঘাট, কবরস্থান, এই তিনটি বিষয় স্মরণ করলে, নিয়মিত স্মরণ করলে অপরাধ কাজ থেকে নিজেকে বিরত রাখবে, অর্থাৎ অপরাধ প্রবণতা কমাতে আমাকে আপনাকে সহযোগিতা করবে। এ বিষয়ে আমি কিছু বলার চেষ্টা করছি। আপনি আমি প্রত্যেক দিন কম বেশি অন্যায় অপরাধ করে যাচ্ছি এবং এমন এমন কিছু অপরাধ করছি যা ক্ষমার অযোগ্য, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করবেন না। এমন এমন অপরাধ আমরা অনেকেই করছি, সকলে না, তবে অনেক কবি, অনেক সাহিত্যিক, অনেক লেখক, জ্ঞানী গুণীজন বলেছেন, পরামর্শ দিয়েছেন। বিভিন্ন লেখকের লেখনীর মাধ্যমে আমরা পড়তে পেরেছি, আমরা দেখেছি, শুনেছি। অনেকে বক্তব্য দেন, তাদের বক্তব্যে আলোচনায় যে জিনিসগুলো আমরা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যা এবং ঘুমাতে যাওয়ার আগে আমরা যদি মৃত্যুর কথা চিন্তা করি, কবরস্থানের কথা চিন্তা করি, শ্মশান ঘাটের কথা চিন্তা করি, তাহলে আমি আপনি গতকাল যে অপরাধ করেছি, আজকে দেখবেন সেই অপরাধ কিছুটা হলো কমতে শুরু করবে। ইচ্ছা করলেও আপনি অনেক অপরাধ, অনেক অন্যায় কাজ করতে পারবেন না। মৃত্যুর কথা যদি আমি আপনি নিয়মিত স্মরণ করি, শ্মশানঘাটের কথা যদি স্মরণ করি, কবরস্থানের কথা যদি স্মরণ করি, অর্থাৎ আমরা এখন পৃথিবীতে আছি, কিছুক্ষণ পরে নাও থাকতে পারি। এই মৃত্যুর পরে কবরে গিয়ে আমাদের কি হবে, শ্মশানঘাটে গিয়ে আমাদের অবস্থান কি, আমরা যদি এইগুলো চিন্তা করি যে, তাহলে দেখবেন অপরাধ প্রবণতা কমতে শুরু করবে। আমি আপনি যে অপরাধ কিছুক্ষণ আগে করেছি অথবা গতকাল করেছি অথবা কয়েক মাস আগে করেছি, আজ থেকে যদি আপনি বা আমি নিয়মিত মৃত্যুর কথা চিন্তা করি, আমরা যদি কবরস্থানের কথা চিন্তা করি, শ্মশানঘাটের কথা চিন্তা করি, আপনি নিজেই প্রমাণ পাবেন, আপনি ইচ্ছা করলেও অনেক অন্যায়, অনেক অপরাধ করতে পারবেন না। অতএব আজই আমরা উদ্যোগ নেব, নিয়মিত মৃত্যুর কথা চিন্তা করব। স্রষ্টাকে তো অবশ্যই সর্বপ্রথম স্মরণ করতে হবে, এটা সকলের জানা। তবে আজ থেকে আমি আপনি উদ্যোগ নেব, নিয়মিত মৃত্যুর কথা স্মরণ করব, শ্মশানঘাটের কথা চিন্তা করব, কবরস্থানের কথা চিন্তা করব। আজকে এ পর্যন্ত সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।